আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটা শীতকালের ভিডিও। কবুতর পাল্লা দিতে নিয়ে যাচ্ছি পদ্মার ওই পারে। এই যে এখন আমরা মাওয়া টোল প্লাজার সামনে, এই টোল দিয়ে এখন আমরা সবাই পদ্মা সেতুতে উঠে যাব। এই কবুতর গাড়ির ভিতর নিয়ে পদ্মা সেতু পাড়ি দিচ্ছি। এবছর অনেকে পদ্মার ওই পার থেকে পাল্লা দিছে, সবার কবুতর মোটামুটি কম বেশি কাটছে। কেন পদ্মা নদীটা হলো বাংলাদেশের কবুতর পাল্লা দেয় যারা, ওই রোডে, এই রোডে সবচেয়ে বড় নদী, সব থেকে প্রায় মনে হয় 7.5 কিলোর মতো। এত বড় নদী কোনো রোডেই নেই। তাই সবার কবুতরে কম বেশি একটু এদিক ওইদিক হইবই ভাই, সাধারণ ব্যাপার। কবুতর পাল্লা দিলে কবুতর কাটবে, এটা মাথায় নিয়ে কবুতর পাল্লা দিতে হইব। অনেক শখের কবুতর দেখা গেছে পাল্লায় পড়ে যায়, এটা সাধারণ ব্যাপার। এটা ভাগ্যে না থাকবো ভাই, ওটা আটকে রাখার ক্ষমতা কারো। কারা কারা পদ্মার ওই পারে পাল্লা দিচ্ছেন সবাই কমেন্টে একটু জানাবেন। এই যে আমরা এখন এসে পড়ছি পদ্মা রেলওয়ে স্টেশন, এটা হচ্ছে মাওয়ার ওই পারে পদ্মা রেলওয়ে স্টেশন। এখন কবুতর ছাড়তাছি, কবুতর তিন খাঁচা কবুতর ছাড়া হয়েছে মোটমাট। এই জায়গায় কবুতর আছে 45 পিস। 45 পিস কবুতর থেকে 37 পিস কবুতর কাউন্ট হয়েছে। একটা কবুতরের খাঁচা খুলতে ভুলে গেছিলাম, ওই কবুতরের খাঁচাটা যে পরে খোলা হলো, খোলার পর ছাড়া হলো। কারা কারা পদ্মার ওই পার থেকে পাল্লা দিয়েছেন সবাই একটু কমেন্টে জানাবেন, এবং সবার কি কি অবস্থা, কয়টা কবুতর পাল্লা দিয়েছেন আর কয়টা কবুতর বাসায় ঘর লাগছে জানাবেন, তাহলে বুঝতে পারবো সবার কি অবস্থা। আমার বাসা থেকে কবুতর ছাড়া ডেস্টিনেশন প্রায় হচ্ছে 50 কিলোর কাছাকাছি। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে 2024-25 সালে আরও কিছু কবুতর নিয়ে এই রোডে আরও কিছু ভিতরে পাল্লা দিতে পারি ইনশাল্লাহ। আশা আছে এই রোডে 100 কিলো পাল্লা দিব, জানি না আল্লাহ ভাগ্যে কী লেখছে। সবাই দোয়া করবেন। আমার কবুতরগুলো উঠে গেল সব, দুইটা চারটা কবুতর বসে আছিল। এই জায়গার থেকে অনেক শখের কবুতর ভাই আসেনি, তিনটা চারটা মাদি অনেক পাল্লা দেওয়া ছিল, ওই মাদিগুলো ঘর লাগেনি, জানি না কি জন্য, আল্লাহ হয়তো বা ভাগ্যে লেখে নাই। কবুতর দুই থাক হয়ে গেছে, এই যে নিচে এক থাক আর উপরে, ওই যে উপরে আরেক থাক। এক পাট্টার বাচ্চা বাচ্চা কবুতর ঘর লেগে গেছে ভাই, কিন্তু বড় কবুতর ঘর লাগেনি। এটাই বুঝলাম না কি হইলো এবার সিজনে। সবাই দোয়া করবেন এবং পাশে থেকে সাপোর্ট করবেন, পেজটা লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে কবুতরের সব আপডেট বিষয় আপনাদের আমি জানাতে পারবো। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।